মাছ ধরতো, ঠিক আছে, ওই দেখো এখানে মাছ ধরতে আছে, সব মাছ পাইতে আছে সরের ভিতরে উদা, মানে টাইম দি লস এতটুকুই। প্ল্যান করছে কুচ্চা ধরো, বুঝলি তো, কুচ্চা কইয়া তো একবারে এত বড় কাঁকড়া, ফুল কাঁকড়া ওই দেখো। হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি ভালো আছি। এলাম অনেকদিন পর আবার আরেকটা ব্লগ শুট নিয়ে। ব্লগ শুট হলো তো আজকে আমরা 4-5 জন মিলে আইছি, মানে ছড়ার ভিতরে শুধু স্নান টান করতাম আইছি না, তো এনে আইছি একটু ঘোরাঘুরি করার জন্য, ঠিক আছে, মাছ টাছ ধরার লেগা। তো আমার সাথে অনেক লঙ্কা শঙ্কা আছে, ঠিক আছে, এটির চিল্লা চিল্লি ব্লগ করানোর মতন ক্ষমতা নাই। ওই দহ এটি আছে মাছ ধরতো, ঠিক আছে, ওই দহ মাছ ধরতে আছে সর। ওই বেটা বিজয় লাস করে একটা লাত্তি মারা দেখবে আলাই তুমি।
अच्छा।
বিজয় বুঝে লাইতেছে আমারে, এটা খাবার সৎকানোর জন্য দরকার। বিজয় বুঝে লাইতেছে আমার ফিসে দেওয়া পুরো ফুল বিজয় লাইছে গেল আমারে।
ऐसे में बड़ा सख्त लौंडा हूं।
মাছ ধরতে আছে, ঠিক আছে। তো আমি ভাবলাম যে একটা ছোট্ট একটা ব্লগ শুট করে নি, তো অনেক মানে তো ব্লগ শুটটা একটু কন্টিনিউ রাখার চেষ্টা করতেছে, ঠিক আছে, ডেলি ডেলি। মানে আমার ওয়াচ টাইমটা লো হয়ে যেতেছে দিনের দিন, মানে বাড়তে তো আসেই না, ভিডিও স্টপ হয়ে রয়েছে। আর কয়েকদিন মাধ্যমিক পরীক্ষা চলতেছিল, ঠিক আছে, তো যার কারণে তো আমার ব্লগ শুটটা মানে বন্ধ হয়ে রয়েছে, রেগুলার করতে পারতেছি না। ভাবলাম যেখানে যাবো তো সেখানে একটা ব্লগ শুট করে নেবো। তো আজকে আসলাম সরাতে একটা মিনি ব্লগ করার জন্য চেষ্টা করছি। তো তোমরা পুরোটা ব্লগ কন্টিনিউ দেখতে থাকো, ঠিক আছে, এতটুকু। তো বন্ধুরা, তো তোমরা একটা সিনেমেটিক শট দেখাইতেছে, ঠিক আছে, এদিকে ভিউটা মানে অসম একটা ভিউ, তো তোমরা একটু সিনেমেটিক শট একটু চেক করো, এতটুকু। তো বন্ধুরা, তো তোমরা দেখবা এটা মাছ ধরতে ধরতে কই গেছে গা, মাছ তো আর পাওয়াই না, উদয় একটা দুইটা মাছ পাইতে হয়েছে সরার ভিতরে উদা, মানে টাইম দি লস এতটুকুই। কেউ কিতা করুম, তো আইলাম একটু ঘোরাঘুরি করার জন্য। তো ওই তো মাছ ধরতে তো কই গেছে, ঠিক আছে, ওই তো কত দূর গেছে গা। আমার ক্যামেরা তো এত ভালো না, ঠিক আছে, তো তোমরা তো আর পুরা দেখা যাচ্ছে না এটা কত দূর গেছে গা। মাছ একটা দুইটা করে শুধু পাইতেছে এতটুকুই। আমার সাথে এক মদন বই রয়েছে কেন, এদের তো ব্রেকআপ টাকা পয়সা, ঠিক আছে, তো যার কারণে তো সবসময় এখানে একলাই বসে থাকে, মানে পোলাপানের সাথে কম যায়। এদিকে এদিকে যায় সাস্তা, ওই এত লজ্জা হয়, ঠিক আছে, ব্লগের দিকে আইতে ধরতে আসে, বুঝলি, মাছ ধরতে এসে তো এখন প্ল্যান করছে কুচ্চা ধরো, বুঝলি, কুচ্চা কইয়া তো একবারে এত বড় একটা লম্বা ধরে লেছি। অনেক কিতা করন, অনেক বুদ্ধি পাইতেছি না মাছ, ঠিক আছে, ওই হাতে হাতে এ হাতে কুচ্চা ধরতে গেছিল, কুচ্চা ধরতে গিয়ে বাইর করছে করতে তো কুচ্চা গেছে, ঠিক আছে, উঁচু উঠাইছে এটা কখন সাপ বলে।
আর এত সাপের কতক্ষণ কিলাইছে, সাপটা ধরতাছে রে বাইতে। ও, কুবাইছে, সরি, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন। এত সাপটার কতক্ষণ কুবাইছে, আর সাপ তো এদিক দিকে দৌড় দিছে, আর এদিক দিয়ে ওখানে কুচ্চা কুচ্চা ডুবাইতে গেছিল, এখন ডরে সব বন্ধ টন্ধ করে লেগেছে। কুচ্চা করে দিতে আবার সাপ বাড়ি দেখা তলা তো বেজাল হয়ে যাবো গা। ফুল কুচ্চা এলাম ধরতে হয়েছে, ঠিক আছে, এদিকে এলাম ফুল কুচ্চা ধরতে হয়েছে আজকে, কিন্তু কুচ্চা মাছ তো আর পানা, কুচ্চা হয়ে বাইর করে করতে আবার সাপ হয়ে দৌড় দে। মানে ঘটনা অন্যরকম সিরিয়াস। ফুল ধর, ফুল ধর। ফুল কুচ্চা, ফুল কুচ্চা। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ফুল কুচ্চা। দেখো বন্ধুরা, কুচ্চা ধরি না প্ল্যান, পুরা ফুল প্ল্যান করলাম। তো বন্ধুরা, তো কাঁকড়া পাইছে, কাঁকড়া, কাঁকড়া, ফুল কাঁকড়া করলাম, ফুল কাঁকড়া। ডরাইতেছে, সবাই ডরাইতেছে, রিস্ক লিয়ে রিস্ক লিয়ে কাজ করতেছে। আর এখান থেকে একজন মহিলা, একজন পুরুষ চাই রয়েছে যে আমরা কিতা করতেছি, তারা জিগাইতেছে আমরা, ঠিক আছে। তো আমরা তো কইতেছি আমরা সাপ কুচ্চা সব ধরতেছি, মাছ কাঁকড়া টাকড়া সব ধরতেছি, ঠিক আছে। তো কাঁকড়া ধরলিছে, কাঁকড়া ধরলিছে। ও দে, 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 কাঁকড়াটা দে, কাঁকড়াটা দে। ফুল কাঁকড়া, ফুল কাঁকড়া। ফুল কাঁকড়া, ওই দাও। ফুল কাঁকড়া গেলাম। ফুল কাঁকড়া।
ডান্ডারি ব্যাংক লইলা।
ঠিক আছে, ঠিক আছে, ফুল কাঁকড়া ধরে লিছে একটা। আজকে ব্লগটা এতটুকুই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এতটুকুই, বাই বাই। আবার দেখা হচ্ছে নেক্সট ভালো একটা ভিডিও নিয়ে।